Hey guys, welcome back to our my channel kakimar Adda। Kakimar Adda চ্যানেলে তোমাদেরকে welcome. তো ভিডিওর প্রথমে আগে বলো তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আর এখানে দেখো রান্না নিয়ে চলে এসেছি। এটা ছিল আমাদের রাতের ডিনার মেনু, চিকেন কষা। দেখো যেহেতু আলুগুলো একটু ছোটো ছোটো ছিল, ওই কারণের জন্য গোটা গোটা করে দিয়েছি। আমার না খুব ছোটো আলু একদম ভালো লাগে না, মানে ধরো মাংস করবো একদম ছোটো ছোটো করে আলু দেবো, আর এগুলো যদি দুভাগ করতাম না অনেকটা ছোটো হয়ে যেত, যে কারণের জন্য আমি গুনে 10 পিস আলু দিয়েছি। আর যেহেতু আমাদের আলু খেতে সবাই ভালোবাসে, আলু ছাড়া কেউ কিছু খেতে পারে না, সেই জন্য একদম গোটা গোটা করে দিয়েছি। আর শুধু গোটা না, ওটা কিন্তু দুভাগ তিন ভাগ করে চেরা আছে, যাতে ওর ভেতরে নুন তেল ঝাল আর কি ঢোকে, নাহলে তো ভালো লাগবে না আলুগুলো খেতে, সেই কারণের জন্য। দেখো কড়াতে তেল দিয়ে দিয়েছি, গরম করে নিয়েছি তেলটা, দিয়ে দিলাম হচ্ছে আলুগুলো, কারণ আলুগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। আর কড়া তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম সামান্য একটু নুন আর হলুদ। আর দেখো সুন্দর করে এবার লাল লাল করে ভেজে নেবো। এবং এটাতে কী হয় জানো তো, যত একটু টাইম নিয়ে ভাজলে আলুটাও কিন্তু এখানে খানিকটা সেদ্ধ হয়ে যাবে ভাজতে ভাজতে। তো যাই হোক, তোমরা সবাই কেমন আছো সেটা আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে। আর আমাদেরকে অনেক সবাই কমেন্ট করছে দিদিভাই তোমরা কেমন আছো? আমরা ভীষণ ভালো আছি। আর পুচু কেমন আছে? পুচুও ভালো আছে। এটা হচ্ছে তোমাদের বৃহস্পতিবারের রাতের ভিডিও। আর বৃহস্পতিবার দিনকে আমাদের এখানে কিন্তু প্রচণ্ড প্রকারে বৃষ্টি হয়েছে, তার ভিডিও শর্ট ভিডিও আমি তোমাদের সাথে আপলোড করেছি, তোমরা চাইলে একবার দেখে নিতে পারো। ভীষণ বৃষ্টি হয়েছে, শুধু আমাদের এখানে নয়, কয়েকটা জায়গায় হয়েছে প্রায় বৃষ্টিটা, এবং শিলা বৃষ্টি হয়েছে, ভালো শিল পড়েছে, মানে বড় বড় শিল পড়েছে। মানে আর এত ঝড়ের দাপট ছিল না তোমাদেরকে কি বলবো, মানে যেন মনে হচ্ছে জানলা দরজা ভেঙে ঝড়টা ঘরের ভেতর ঢুকে আসবে, ঠিক এরকমই মনে হচ্ছিলো। তো যাই হোক, ওয়েদারটা এখন ভীষণ ভালো হয়ে গেছে, কারণ একটু ঠান্ডা ঠান্ডা হয়েছে। যে হারে মানে গরম পড়ছিল, আবার গরমের সময় তো গরম পড়বেই, যেহেতু বৈশাখ মাস পড়ে গেছে, কালবৈশাখী শুরু হয়ে গেছে। অনেকে বলছে যে বছরের শুরুতেই কালবৈশাখী, যেমন তোমরা জানো বৈশাখ মানেই কালবৈশাখী। আর এই কালবৈশাখীটা কাদের কাদের ভালো লাগে সেটা কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে। তো আমার না ভীষণ ভালো লাগে, ওই বিকেলের দিক করে একটা আকাশটা কালো হয়ে আসবে, ঝড় উঠবে, বৃষ্টি হবে। আর বিশেষ করে হচ্ছে এই গরমকালে হচ্ছে মাটি যেহেতু গরম থাকে, যদিও বা আমাদের শহর অঞ্চলে মাটিটা কমই, তা হলেও যেহেতু মাটি আছে, মাটি ছাড়া তো আর কেউ চলতে পারবে না, এরকম একটা ব্যাপার থাকে। যেমন গাছ অক্সিজেন দেয়, মাটি থেকেও তো আমরা কিছু না কিছু পাই বলো। তো সেই জন্য শহর অঞ্চল বলে যে মাটিটা লিপ্ত হয়ে যাবে এমন কোনো না, মাটি কিন্তু আমাদের এখানেও আছে। তো যাই হোক, সেহেতু যেহেতু মাটি যেহেতু গরম হয়ে থাকে, সেই জন্য মাটিতে যখন জল পড়ে না অনেক দিন পরে, সেটার যে একটা ভিজে গন্ধ, বিশ্বাস করো অপূর্ব লাগে। আমার তো ভীষণ ভালো লাগে, যেন মনে হয় বসে খেয়ে নিই, এরকম একটা মনে হয়। ছোটোবেলা থেকে আমি ভীষণ ভালোবাসি ওই যে ভেজা মাটির একটা গন্ধ, জাস্ট মানে খুব সুন্দর লাগে যাকে বলে। আমি তো এরকম গরমকালে বৃষ্টি হলেই এরকম জানলার ধারে গিয়ে ওই মাটির গন্ধটা শুঁকতাম, মানে এত ভালো লাগে না, মানে কি বলবো সেটাকে বলে বোঝানো যাবে না, ভাষায় প্রকাশ করা হয়তো যায় না। তো যাই হোক, দেখো কথা বলতে বলতে কিন্তু আলুটা বেশ খানিকক্ষণ ধরে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। ভাজার পর দিয়ে দিয়েছি হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজটাও হালকা ভেজে নেওয়ার পর দিয়ে দিয়েছি খানিকটা টমেটো, খানিকটা মানে একটা গোটা টমেটো আমি এখানে ইউজ করেছি। দিয়ে একটু নাড়াচাড়া করার পর কিন্তু আমি দিয়ে দিলাম মাংসটা। খুব একটা বেশি মাংস নয়, শ্বশুর এনেছিল আর কি, সকালেই এনেছিল, কিন্তু সকালে রান্না করে হয়ে ওঠা হয়নি। তো আমি বললাম আগে রাতে করে নেবো, রুটি দিয়ে খাওয়া হবে। আর যেহেতু রাত্রিবেলা আবার বৃষ্টি হয়েছে, রাত্রিবেলা রুটির সাথে বেশ ভালোই লাগলো খেতে। আর যেহেতু আমার শ্বশুররা খায়, একটু ঝালটা কম দিয়ে একটু তেল মশলা কম দিয়ে রান্না করতে হয়, কারণ ওরা খুব একটা রিচ খায় না। এদিকে আবার আমার বর আবার একটু রিচ পছন্দ করে, মানে চিকেন টিকেন একটু একটু রিচ হলে যেন মনে হয় ওর খুব ভালো হয়। তাতেই বলছিল যে আরেকটু ভালো হতো, বাট ভালো হয়েছে, খারাপ হয়নি। তো দেখো আদা রসুন পেস্ট করা ছিল সেটা দিয়ে দিয়েছি। আর দিয়েছি হচ্ছে বাটিতে একটা মশলা পেস্ট করে, যেটার মধ্যে হচ্ছে ছিল এমনি একটু সামান্য দিয়েছিলাম হচ্ছে ঝাল লঙ্কার গুঁড়ো, ছিল হচ্ছে হলুদ গুঁড়ো, কাশ্মীরি মির্চি, একটু চিকেন মশলা আর একটু সামান্য চিনি। চিনিটা তোমরা অপশনাল, যাদের ভালো লাগবে তারা দেবেন, নাহলে নাও দিতে পারো। বাট চিনিটা দিলে না, চিনিটা না যেহেতু ক্যারামেল তৈরি হয়, চিনিটাতে একটা কালার ফোটে। আমি বলতে তোমাদের ভুলে গেছিলাম, যখন আমি আলুটা লাল লাল করে ভেজেছি তখন কিন্তু আমি কড়াতে গরম তেলের ওপর একটু চিনিও দিয়ে দিয়েছিলাম, যাতে আলুটা সুন্দরভাবে লাল হয়ে ওঠে। আর এখানে দেখো আমি চিকেনটা কষছি, আর এবারে কষার সময়তে না প্রচণ্ড চিকেন থেকে জল বেরিয়েছিল, কারণ আমার শাশুড়ি ধুয়ে রেখেছিলো। আর ধুয়ে না সবসময় চিকেন একটু ঝুপড়ির মধ্যে রাখলে না সেই যে জলটা না অনেকটা ঝরে যায়, যেহেতু বাটির মধ্যে রেখেছিলো সেই কারণের জন্য জলটা বাইরে বেরোতে পারেনি। দেন দেন না তার আগেই ধোয়া হয়েছে, সেই কারণের জন্য একটু খানিকক্ষণ আগে ধুয়ে রাখলে আমার মনে হয় বেটার হয়। আর যেহেতু দেখো আমার শ্বশুরমশাই ঝাল খুব একটা খান না, ওই জন্য আমি বেশ খানিক 4-5টা কাঁচা লঙ্কা গোটা গোটা দিয়ে দিয়েছিলাম আমার বরের জন্য, কারণ ও ঝাল ছাড়া একদম খেতে পারে না, ওর যত ঝাল হবে তত ভালো হয়। তো সেই কারণের জন্য যাতে ও ডলে খেতে পারে সেই জন্য। দেখো সবাই মিলে খেতে গেলে সবার কথা ভেবেই তো রান্নাটা করতে হবে না, নিজে একা খাবো, নিজে একা এটা করবো, এটা মানে আমার এটা আমি পারবো না, আর এটা আমার মনে হয় ঠিকও না। যাই হোক দেখো আমি আলুটাও দিয়ে দিয়েছি, কারণ যেহেতু আলুটা অনেকটা বড় ছিল আর গোটা গোটা দিয়েছি, এবারে সেদ্ধ হবে না। দেখো আমার চিকেন কিন্তু অলমোস্ট ডান, আর চিকেনটা খেতে ভালোই হয়েছিল। ওই যে বললাম আমার বর একটু যেহেতু তেলালো ঝোলালোটা বেশি পছন্দ করে, ঝালটা ও অতটা দিইনি, যেহেতু আমার শ্বশুরমশাই খাবে সেই কারণের জন্য। আর রাত্রিবেলা তো আমি একদম খুব একটা খেতে পারি না, আমার গলা ফলা জলে, সেই কারণের জন্য। দেখো চিকেন কিন্তু আমার অলমোস্ট ডান। দিয়ে দিলাম হচ্ছে গরম মশলা।
এটা রাত্রিবেলা আমি রুটি দিয়ে সার্ভ করেছিলাম। আর কেটেছিলাম হচ্ছে স্যালাডে হচ্ছে শসা আর পেঁয়াজ। সত্যিই বলছি খুব ভালো হয়েছিল, নিজে রান্না করি বলে নয়, ভালো হয় খেতে। মনোযোগ সহকারে একটু যত্ন সহকারে রান্না করলে আমার মনে হয় রান্না খুব সুন্দরই হয়। তো যাই হোক, আজকের মতন এইটুকুনি ভিডিও তোমাদের মাধ্যমে আমি শেয়ার করলাম। কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দিও। তো চলো দেখাবে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। টাটা, বা বাই।